সকালের ব্রেকফাস্ট হোক বা বিকেলের কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট এই রেসিপিটি কিন্তু বানানো যায়, আর বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দেওয়া যেতে পারে। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তাহলে দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপির জন্য আমার প্রয়োজন চিড়ে। তো এখানে আমি হাফ কাপ চিড়ে নিয়ে নিয়েছি। এবার চিড়েটাকে আমি ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তো এইভাবে আমি ধুয়ে নিচ্ছি। এবার জলটা ফেলে দেবো। 2-3 বার ধুয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, যাতে চিড়েটা নরম হয়ে যায় আর ফুলেও যায়। এখানে আমি একটা গাজর নিয়ে নিয়েছি। গাজরটা পুরোটা আমি ব্যবহার করব না, হাফ কাপের জন্য কিন্তু অর্ধেকটা গাজরই যথেষ্ট। তো গাজরটা আমি প্রথমে পিল করে নিলাম, তারপরে ধুয়ে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের ছোটো দিকটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো Recipe আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাও আমি ফাইনলি চপড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু অ্যাড করে দিতে পারেন। আর সবজিগুলো কিন্তু আগের দিন রাত্রিবেলা কেটে রাখলেও কিন্তু হবে, আর সকালে তাহলে ঝটপট বানানো যাবে। ধনে পাতা এখানে আমি কুচিয়ে নিচ্ছি। খুবই হেলদি একটা Recipe, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর এখানে আমি কিছুটা ফ্রোজেন মটরশুঁটি অ্যাড করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এবার যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখি, সেটা অনেকটা কিন্তু নরম হয়ে গেছে আর জলটা পুরো শুকিয়ে গেছে। এর মধ্যে আমি 2 টেবিল চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু চাট মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে চাট মশলার পরিবর্তে কিন্তু লেবুর রসও দিতে পারেন। এবার এটাকে একটু আমি মাখিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে এখানে আমার জলের প্রয়োজন হবে, তাই সামান্য আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে আমি ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এখানে বেসনটা একটু বাইন্ডিংয়ের কাজ করবে। আর এভাবে চটকে চটকে নেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা টুকরো করে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে চিড়েটাকে।
এই যে টিফিন বক্সে কাটা আছে।
তো একঘেয়েমি chirer polao, চিড়ে ভাজা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভালো করে মেশানোর পর এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে একটু আমি অয়েল গ্রিস করে নিচ্ছি সামান্য পরিমাণে। দুটো বাটিতে ভালো করে তেল মাখিয়ে নেওয়ার পর চিড়ের যে মিশ্রণটা তৈরি করেছি সেটার মধ্যে আমি দিয়ে দেবো। এবার চামচ দিয়ে এটাকে একটু প্রেস করে দেবো, ভালো মতো প্রেস করে দিতে হবে। দুটো বাটির যে চিড়ের মিশ্রণটা বানিয়েছিলাম আমি সেটাকে এইভাবে চামচ দিয়ে আমি ভালো মতো সেট করে দিলাম। সেট হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা জল আমি দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হলে একটা এরকম ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিট ভাপ দিয়ে নেব। আর ফুটোটা আমি লং দিয়ে বন্ধ করে নিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। এবার এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পর একটা ছুরির সাহায্যে সাইডগুলো এভাবে আমি একটু হালকা করে নিচ্ছি। তো সুন্দরভাবে এটা কিন্তু বেরিয়ে আসবে। তো আপনারা চাইলে এটা কিন্তু এমনিও খেতে পারেন। আমি এটা একটু তড়কা লাগিয়ে ভেজে নেব। তার জন্য তাওয়াতে 1 চামচ তেল দিয়েছি, সামান্য একটু হাফ টিস্পুনের মতো গোটা সর্ষে দিয়েছি আর half teaspoon Kashmiri red chilli powder দিয়েছি যাতে কালারটা একটু ভালো হয়। তো এবার যে চিড়ের টিফিনটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার দু পিঠ আমি হালকা করে ভেজে নেব। এটা কিন্তু অপশনাল, এটা না করলেও কিন্তু খাওয়া যেতে পারে। তো টেস্টটা একটু বেশি হবে, তাই জন্য আমি এভাবে একটু ভেজে নিচ্ছি। দু পিঠ একটু হালকা হালকা করে ভেজে নেব, তারপর এটাকে আমি সার্ভ করে নেব। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা এমনিও খেতে পারেন, আবার যে কোনো চাটনি সহযোগেও কিন্তু খাওয়া যেতে পারে, আবার দই দিয়েও কিন্তু খেতে পারেন। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।